একটা নর্মাল বুইয়া পাস নিয়ে নিব। তো গাইস আমরা কিন্তু সর্বপ্রথম বুইয়া পাস নিয়ে ফেলাইছি।
গাইস, তোমরা কিন্তু বুঝেই গেছো অলরেডি আজকের ভিডিওটা কিসের উপর, এবং চলো ছোট একটা নিয়ে শুরু করা যাক আজকের video।
Bounce with it, girl. Dance with it, girl. Get with it, girl. But bang bang.
Come on, come on, turn the radio on. It's Friday night and I won't be long. Gotta do my hair, put my makeup on. It's Friday night and I won't be long.
Guys তোমরা যদি আমার উপরে টাইমের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পারো প্রায় বারোটা, মানে এক মিনিট আছে বারোটা বাজতে, এবং আমার কাছে কিন্তু পাঁচশো সাতান্নটা ডায়মন্ড আছে।
Oh man, I should finished those deep fried chicken wings from last night.
চলো গাইস আজকে আমরা দেখবো এই পাঁচশো সাতান্ন ডায়মন্ডে আমরা একটা বুইয়া পাস নিব। দেখুন সেইখানে আমাদের কত ডায়মন্ড খরচ হয়। আমরা কিন্তু সরাসরি নিব না গাইস, আমরা নিব হচ্ছে ইভেন্ট থেকে। তো চলো গাইস দেখি আমরা এই বুইয়া পাসে কি কি আছে। একটা ওয়ান শটের স্কিন আছে, ওয়ান শটের স্কিনটা খুবই ভালো একটা স্কিন, সুন্দর লাগছে আমার কাছে স্কিনটা। আর এটা হলো একটা আমার বোকাচোদা বন্ধু, যার গ্রুপে একটা। তো চলো দেখা যাক আমাদের আজকে বইয়া পাশে একটা সার্ভিং বোর্ডে মোটামুটি সুন্দর চলে মোটামুটি। এই যে পার্মানেন্ট কিন্তু গাইস দিব, অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো চলো আজকে আমরা ইভেন্টটা বাই করবো, চলো ইভেন্টটা দেখা। আমরা কিন্তু এখন চল্লিশ ডায়মন্ড স্পিন করে দেবো, দেখি কয়টা ডায়মন্ড পাই। মাত্র ছয় ডায়মন্ড, ছয় ডায়মন্ড কিচ্ছু হইব না। আর চল্লিশ ডায়মন্ডে কয়টা, ও গাইস সতেরোটা টোকেন চল্লিশ ডায়মন্ড আমার কিন্তু লাভই লাভ হয়ে গেছে। আমি গেলে কিন্তু আমাদের লাভ করে দিছে। শালা প্র্যাকটিক্যাল সারা কিক মেরে লই। এবার আমরা চলো দেখি ইভেন্টে কত ডায়মন্ড টোকেন পাই, কত ডায়মন্ড, কত টোকেন পাই। তিনটে, আবার ওই যে লস লস লস, এত লস হলে কি হয় চলে। চল্লিশ ডায়মন্ড আমাদের সাতটা দেয়, আবার ওই স্পিন দশটা কিন্তু পাইছি, চোদ্দটা চলে, অনেক ভালো, অনেক ভালো চলে চোদ্দটা টোকেন দিলে। এবার কয়টা, এবার দশটা, দশটা করে ঠিক দিলে ঠিক আছে মোটামুটি চলে। তো যদি বেশি দেয় তাহলে লাভ। গাইজ আমাদের কিন্তু এখন আমরা প্রিমিস কাকুকে নিয়ে নিবো, দেখি প্রিমিস কাকুকে দিয়ে কয়টা করে টোকেন দেয়। আমার প্রিমিস কাকুকে দশটা করে প্রিমিয়ামটা পাইলে সবচেয়ে বেশি ভালো লাগবে, তা দশটা পাইলেই চলে আমার। দেখি প্রিমিস কাকু করে কয়টা, যা কইছিলাম গাইজ প্রিমিস কাকু করে দশটাই পাইছি। এইবার একটা চল্লিশ ডায়মন্ড স্পিন, এইবার দশটা, আর একটা স্পিন করে দেবে লাস্ট স্পিন যদি ষোলোটা পাই, পাঁচটা অনলি।
অনেক অল্প ডায়মন্ড হয়ে গেছে, সব ডায়মন্ড খাওয়া দাওয়া। হ্যাঁ, একটা কইরা ভাই, একটা কইরা এমনি গাইস চলবো কিছু
এটা লা এটা এটা লা এটা লাস্ট স্পিন, ও দশটা পাইছি, লাস্ট স্পিন শেষ।
আমরা কিন্তু গাইস ভইয়া ঠিক আছে এবং
সতেরোটা টোকেন পাইছি আবারও গাইস, ছিয়ানব্বইটা কিন্তু টোকেন হয়ে গেছে। এখন কিন্তু আমরা একটা নর্মাল বইয়া বাস নিয়ে নেবো।
তোমরা কমেন্টে জানাও যে আমার কত ডায়মন্ড খরচ হয়েছে ভইয়া বাসটা নিতে।
তো গাইস আমরা কিন্তু সর্বপ্রথম বইয়া বাস নিয়ে ফেলাইছি, এবং পরের বারে দেখবা তোমরা বইয়া বাসে কি কি আমরা পাই।
গাইস তোমরা কমেন্টে জানাও না, ভইয়া বাসের নাম ঠিক আছে গাইস আমাদের সাথে একটা ধোকা হয়ে গেছে, আমি ভাবছিলাম কমেন্ট কমেন্ট জানাই।
তো আজকের ভিডিও এই পর্যন্তই।